আজকে থেকে আমার নতুন একটা ডিউটি শুরু হয়ে গেল। সৌরভের গতকাল প্রথম স্কুল ছিল, তো গতকাল বাড়িতে নানা কাজে সেই ট্রান্সফর্মার বসাতে এসেছিল, ইলেকট্রিকের কাজকর্ম হচ্ছিল বলে যেতে পারিনি। কিন্তু সারা বছরের জন্য নতুন একটা ডিউটি আমার বেরিয়ে গেছে। সৌরভকে নিয়ে এখন খেয়া পেরিয়ে ওপারে স্কুল গাড়িতে তুলে দেওয়া। তো এখন যাচ্ছি দয়াপুর বাজারে গাড়িটা রেখে খেয়া পার করে ওকে স্কুল গাড়িতে তুলে দিয়ে আসবো, আবার সময় মতো নিয়েও আসতে হবে। তো এই ডিউটিটা চলবে এখন। আমি এখন এই অবস্থা।
দুর্গা দুর্গা, সাবধানে ভদ্রভাবে থাকবে, আর যা বললাম সেইভাবে চলে গেল।
আমরা ওই মাথায় যাবো।
আমা সোনামা, good morning, good morning,
ভাত খাওয়া তো, ভাত খাবে, এক থালা ভাত খাবে।
good morning সবাইকে বলো। এবার তোমার দিকে দেখবো, দাদা চলে গেছে। কি গো, তুমি একটা ভালো খবর বলে দাও সবাইকে। ভালো খবরটা কি বলো তো? কি বলো তো?
কি কি জানি না।
বুঝতে পারছো না? বলো, আমি এখনো পর্যন্ত দাদার একটা জিনিস পরার সুযোগ পাইনি, আমি দাদার টুপি পরেছি। অনেক ক্ষেত্রে হয় না, বড় দাদা দিদির জামা কাপড় পরা হয়, কিন্তু ওর তো সেটা হচ্ছে না, ও টুপি পরেছে। আগের দিন ও বাড়িতে গেছিলাম, দেখি ওই টুপিটা সৌরভের টুপি।
ওর জন্য দুটো নিয়ে এসছে, বড় টাইট হয়ে যাচ্ছে। দেখো কথা বলতে দেবে না, গালের খোলে হাত
ওর দিকে তাকিয়ে থাকো, মুখটা নেনে।
কি আছে এই দেখ দেখ, বোকা মাই নাকি।
ওদিকে ফোন এসছে, ঘরের দিকে আমি যাচ্ছি। আমার ওদিকে যেতে লাগে, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ
দেখো এই জায়গায় সেই দু বস্তা ওই সবজি পচা ঢেলে দিলাম, তো শিখে নেমে সেই কুমড়ো সেই ওই অনুষ্ঠানের সময় দানা ছিল না, পাকা কুমড়ো আধা পাকা, সেই গাছটা আমি উড়কে দিচ্ছি।
হুম, দানা, হুম, গাছ বেরিয়েছে,
আমি এই দুটো রাখিস, তা দেখো কি সুন্দর চেহারা। এই পচা সবজিতে বিরাট স্বাদ।
যেতে লাগে আসছি।
হ্যাঁ তুমি আসো।
সোনামাকে খাইয়ে ওর ঠাম্মার কাছে দিয়েছি, ও মাথার দিকে আবার নিয়ে গেছে। এখন ঘরের দিকের কাজকর্মগুলো সারবো। তো ও এখনো এসে পৌঁছায়নি সৌরভকে দিয়ে। ফোন করেছিলাম, বিনা পানি বললো একটা দরকার আছে ওখানটায়। এখন এর মধ্যে বাবা অনেকটা ডাব কিনেছে আবার, তো কিছুটা ভ্যানে করে যে পর্যন্ত এসছে সেই পর্যন্ত দিয়ে গেছে। এখন বাবা বাড়ি এসছে আবার কটা হাতে করে নিয়ে। তো ওকে ফোন করে বললাম যে ওই ডাবগুলো নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে এই দয়াপুর বাজারের দিকে যেতে এইদিকে। এখন বিনা পানির থেকে ওকে আবার এই দয়াপুরের এই রাস্তায় গিয়ে ডাবগুলো গাড়িতে করে নিয়ে আসতে হবে। ভ্যান আর বাড়ি পর্যন্ত আসলো না।
বেশ পাড়া ঘুরে ঘুরে ডাবের খোঁজ কদিন ধরে মিলেছে, কিন্তু পাড়ার লোক হয় না। আবার খোঁজ খবর নিয়ে গাছে ওঠার লোক জোগাড় করে ডাবগুলো সংগ্রহ করতে পেরেছে আর কি। তো এখন ওদিকটাই যাবে। আমার এখন বাড়ির দিকে টুকটাক যেগুলো কাজ আছে সেগুলো সব সারবো। অন্য কাজে হাত দেওয়ার আগে এই এক ঝাঁপ জিনিসপত্র এইগুলো আগে টানাতে মেলে দিতে হবে, রৌদ্রে দিতে হবে। কালকে সব এই এক ঝাঁপ কাছাকাছি করেছি, সব পুরো শুকিয়ে উঠিনি, ওই জন্য এইভাবে তুলে রেখেছি, এখন খেলিয়ে দেবো রোদে। এই যে ডাব এই এখানে কিছু এনে রাখা, আর এইখানে আবার কিছুটা এনে রাখা। দু হাতে করে এই যা আনতে পেরেছে এইগুলো এনেছে। ওই সামনে একটু দূরে আর কি রাখা, একজনের বাড়ির সামনে। এক্ষুনি গাড়ি নিয়ে এখান থেকে গিয়ে সোজা ওই মাথায় গেল, দেখলাম নিয়ে আসছে। এই ডাব খুলে খুলে পড়ে যাচ্ছে, সাইড দিয়ে খুলে পড়ে যাচ্ছে ডাব। ডাব প্রায় প্রতি প্রত্যেকের বাড়ি আমাদের এখানে পাওয়া যায়, ডাব নারকেল আছে গাছ, কিন্তু ওই গাছে ওঠার লোক হয় না বলে ওই এক সময়। বাহ কি,
একটার পর একটা ডিউটি।
কিন্তু ডিউটি করতে গিয়ে এত দেরি হলো, সেটাই তো বড় ব্যাপার।
আরে আমরা হচ্ছে
কাজের মানুষ
কাজের মানুষ, আমরা গেলে
সোজা আসবে গাড়ি,
যাবে বলে মনে হয় না। ওইখানে একটা ডাব পড়ে গেছে, ওই যেখানে ডাব ছিল ওর একটুখানি আগে দেখো চরে পড়ে গেছে গড়িয়ে ছিঁড়ে।
ডাঙায় যেগুলো ছিঁড়ে গেল সেগুলো
ওই ওই অনুদাদের বাড়ির সামনে যেগুলো ঝাঁপানো ছিল ওইগুলো নিয়ে আসছি।
দেখো যায় যদি তাই তুমি তো নিয়ে যাও, যা পড়ে আর যা থাকে, কিন্তু সাবধানে তো, যদি যায় তো ওই মাথা পর্যন্ত
এই জায়গাটা একটু মাটি টাটি দিতে পারো তো, এই জায়গাটা মাটি দিলে এখান থেকে।
আসতে ওই দেওয়া পায় বা দিকে এইবার চলে যাবেন। না না, ডাব টানতে টানতে চলে যাচ্ছে। বাবা এখানে জুতো খুলে বেরিয়ে যাচ্ছে, বলে আমার চরে কাদায় নামতে হবে। এই যে ডাব এক জায়গায় জড়ো করা হয়েছে সব এনে। ডাবের সাইজগুলো বেশ ভালো এবারে, ডাবের সাইজগুলো বড় বড়।
হুম, বড় বড় ডাব।
হ্যাঁ,
এখন বলার নেই জল কিরকম হবে, আগের বারে ছোট হলেও যেন জল শেষ হচ্ছিল না।
ও বাবা রে,
না না, জল হবে।
জল হবে না, দুই একটার মধ্যে মনে হচ্ছে নারকেল আছে।
হ্যাঁ, ও তো থাকবে।
এ পানটা ঠাকুরদা দাও,
কি আছে
এনো পান দাও ঠাকুরদা, এনো হ্যাঁ ঠাকুরদার গালে দাও।
ঠিক আছে।
এ তুমি পান দিয়েছে গালে? হ্যাঁ হ্যাঁ মা, এইবার আসবে।
হুম,
ধরো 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 ধরো, শোনো নাও।
আয় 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 আয়,
ওই চলো না, জালগুলো দেনে
বাবলি, তুমি কি ঠাম্মার সঙ্গে পান খাচ্ছ নাকি? ও বাবলি, ওকে দাও, ওকে নাও।
যা সাইজের কচুর মুখে নিয়ে আসি শনিবার ধরতেই হবে
ওরে বাবা, শুধু ওল কচু বড় আলু।
না। ফুলকপি
ও মা, ও মা।
বড় ফুলকপি নিয়ে আসি।
কালকে সৌরভ স্কুলে গেছে, সারাদিন দেখতে পাইনি, মা ছিল না, সারাদিন দেখতে পাইনি। তো মানে কেমন একটা যেন মিস করছিল। আর বিকেলবেলা শুধু এরকম করছে, আয় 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 আয়, এরকম করছে, এ দাদা এ দাদা আয় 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 আয়।
গতকাল আমাদের ওই যে ট্রান্সফরমার চেঞ্জ করে দিয়েছে, আগে ছিল পঁচিশ কেবি, এখন হয়েছে তেষট্টি কেবি। আর এটা আসার পাশাপাশি
আমাদের কমার্শিয়াল মিটার এসছে, পোলগুলো বসেছে বাড়ির এখান থেকে। কালকে প্রচুর একটা কাজের চাপ গেছে, ও ওই নিয়েছিল, মা তো সৌরভের ওখানে গেছিলো, আর আমার সোনামা আজকে এখন দিব্যি ঘুমাচ্ছে। এই ফাঁকে আমরা মাছ ধরা হলো, তারপরে ওইদিকে চান করলাম, এবার যাচ্ছি ও মাথার দিকে। এতক্ষণও মনে হয় ঘুমিয়ে আছে, না হলে ডাক পড়তো। কিন্তু গতকাল ও একটুও ঘুমায়নি, মানে ওকে নিয়েই নাজেহাল অবস্থা। তো এই মতো গেল কালকে সারাদিন।
এই যে নতুন পোল আমাদের এখানে বসিয়ে দিয়ে গেছে।
এখান থেকে গেছে, ওইখানেও একটা বসাতে হয়েছে,
মিটারটা কালকে বসানো হয়নি, কারণ একটা কেবিল আনতে হবে, যে কারণে মিটার রেখে গেছে। তো হ্যাঁ হ্যাঁ, আর এই যে আরেকটা কেবিল, ফোর ফোরটি লাইন একদম পুরো জায়গার উপরে আমাদের রুমের কাছাকাছি নিয়ে বসিয়ে দিয়েছে।
যেটা ওই ঘরে রেখে গেছে।
এবার ওখান থেকে মিটারটা যাবে।
আর সৌরভ এ কদিন তো বাড়িতে ছিল, বেশ অনেকদিন বাড়িতে এরকম সময় বুনুকে রাখা, সঙ্গে পিঠে থাকা, এই চান কর, এই কর, সেই কর, এদিক থেকে এটা নিয়ে আসছে। এখন সেই সকালবেলায় চলে যাচ্ছে, তো মানে বাড়িটা ফাঁকা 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 একটা মনে হচ্ছে। এই সময় তো এখন স্কুলে আছে, কিসে কি করছে কিসে কি করছে বলতে পড়াশোনার মধ্যে আছে, এটাই স্বাভাবিক। তো একটু সেট হতে কদিন সময় লাগবে, আবার এই নিয়মে চলে আসতে হবে। শুধু যেন কোথাও একটা মিস হচ্ছে, মানে কোনো একটা দরকার বা কিছু শোনাই এই ওই, মানে যে ব্যাপারটা হয় আর কি, সেটাই হচ্ছে। মেয়েও কিন্তু ওর দাদাকে খুব মিস করছে, সারাক্ষণ একটা ধারে কাছে থাকে। কালকে বিকেলবেলা তো মানে চারিদিকে দেখছে আর কেমন যেন ডাকছে। তো আসলো, তারপর হি হি করে হাসি আবার, সে বেশ ভালো। এখন পড়াশুনো তো করতে হবে, বছর শুরু হয়েছে, ওখানে নতুন করে নতুন স্কুলে গেছে। ওর সকালে ওর বাবা দিয়ে এসেছিলো, আবার নিয়ে আসতে যেতে হবে। এটা যদি মানে পথ দূরে, অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে কোথায় এটা, তো গোসবাতে। আমি একজনকে লিখেও ছিলাম, তো সৌরভের স্কুল হচ্ছে গোসবাতে। এখন নদী পাড়ের একটা ব্যাপার আছে, নদী পারাপারটা যদি না থাকতো দূর হলেও গাড়িতে চলে যেত। ওই খেয়া পেরোনোর একটা ব্যাপার, ও ছটফটে বলতে ওই বয়সের বাচ্চারা সবাই জানে, সব বোঝে যে এইভাবে করতে হবে, কিন্তু ছটফট করে এদিক ওদিক চলে যদি যায়, ওই খেয়ার ধারে দিয়ে আসা নিয়ে আসা এটা করতে হবে। ওপারে গিয়ে গাড়িতে তুলে দিয়ে এসেছিলো, আবার গাড়ি পাখিরালার পার পর্যন্ত আসবে, ওখান থেকে খেয়া পেরিয়ে নিয়ে আসতে হবে। চান টান করে রেডি হয়ে, আর আমার কাঁধে এতক্ষণ এই ব্যাগটা, অনেকেই ভাবছেন যে কি এটা, আমাদের ফোনের ব্যাগ, সব নিয়ে তালা বন্ধ করে চলে এসেছি। সোনা মামা এখনো ওঠেনি, রান্না বান্না এদিকে এবার শুরু হবে।
উঠেছিল,
সব চান করে উঠেছে, মাছ টাছ ধরে চান করে উঠে চা, লাল চা।
ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে।
এমনি দুপুরবেলাতে বাবা দুপুরবেলা কিন্তু এ মাথায় বড় এক গ্লাস করে, আজকে তো দেখতে পাচ্ছি মা ছোট গ্লাসে দিয়েছে, ওর থেকে বড় এক গ্লাস নেয়, কাঁচের গ্লাস।
আমি একটু নিয়েছি দেখে বড় এক গ্লাস করে না,
চিনি দিয়েছে এতে মিষ্টি?
অল্প
বাবার আগের দিন আমি তো ইয়ে করছি
ওটা আমি চেক করলে বুঝতে পারবো কিরকম অল্প।
না না আগের দিন বাবা চিনি দিয়েছে, আমি বলছি কি বাবা তুমি এক কাপ চা খাবে?
না না একদম অল্প।
আমি চাই আমার ছেলে কম দিই।
এখন কম দাও।
এখন করে কম খা।
হুম।
বোন দুবার নুড়েছে, দুবার আবার দোলনা নাড়া দিয়েছে আবার। আমি এখন এই এখন একটু মাথা টাথা ছেনে চান করে উঠে মাথা টাথা ছেনে আর গুছিয়ে গেছে চুলটা কালি করবে, ও আর কালি করতে হবে না দেখেছি।
কাজগুলো কালি করে দেবো, ওটা সময় হলো না। আর আমারও আজকে যেন শরীরটা ঠিকঠাক যাচ্ছে না বললে ভালো লাগছে না কিচ্ছু। এদিকে অনেকটা সময় কেটে গেল, দুপুরবেলা রান্না খাওয়া হলো। এবার যাচ্ছি ও মাথার দিকে, আমাদের ঘরের দিকে। সৌরভের বাবা গেল সৌরভকে নিয়ে আসতে, তো এখনো এসে পৌঁছায়নি, না এসছে বুঝতে পারছি না। ও মাথার দিকে যাই দেখি আগে। আর সোনামাকে নিয়ে মা মাঠে ওদিকে ঘোরাঘুরি করছে, ওর এখন শীতের পোশাক পরাতে হবে। সেই আসলাম, এসে থেকে এই মাথাতে সব সোনামার জামা প্যান্ট অনেক জিনিসপত্র ওর যা লাগে সব এদিকে নিয়ে চলে এসেছিলাম। এখন আবার এক ঝাঁপ হয়েছে, জমেছে, তো সেইগুলো নিয়ে যাচ্ছি। এসছে? আচ্ছা যাচ্ছি, এসো, ওকে দাও, আমি নিয়ে যাই একেবারে। আমা আসো, ও যে মা কিরম করছে।
মা বলে কাঁদতে,
তোমার মা এই না?
ও মা
খাওয়ার পরে সব থাল বাসন এখানে গোছাচ্ছিলাম, ওই জন্য মা নিয়ে ওইদিকে গেছিল, কাঁদছিল, মাকে পায় না অনেকক্ষণ। ওখান থেকে ওঠা যায় আর তাতে বাঁ হাতে ও ওপাশে।
ও উঠে গেছে।
কি গো চোখে জল তো, আসো আসো।
মা বলে কাঁদতে বলে
কার মা বলছো? আসো।
যা।
এই তো এই তো, দেখো চোখের কোনায় জল দেখেছো?
হুম
ওই যে জল জল জমে গেছে। এ মা আমার দেখতে পেয়েছে মনে করছে, এবার ঠিক আছে।
না
ওসব কিচ্ছু না, এই ফোনের খামটাই নেবে। আবার ওইটাই নজর গেছে। বাবা বিরাট কাজের। চলো। বাহ, এ ও বুঝে গেছে। বাহ
বাহ বা দা,
বলে বাবালে বাবালে স্কুল থেকে ফিরছে, হাত মুখ ধো, ফ্রেশ হও।
এই তো তোমার দাদা এসে গেছে। স্কুল ব্যাগে ভারী কতটা
না না রুটিন এখনো ইয়ে হয়নি তো, ওই জন্য বই ঢুকতে আজকে দিয়েছে।
না রুটি দিয়েছে গ্রুপে।
হুই
দাদা সারাদিন দেখে না কিরম। না কে কে গো দাদা কোথায় ছিল সারাদিন? কোথায় ছিল তোমার দাদা? কোথায় ছিল? এই কিরম করছে। হ্যাঁ এবার এবার হাসে কি বলে বাবালে, হাসতে গিয়ে দেখো কি হতো, কি এইটা কে এইটা কে
ও সারাদিন দাদা দেখে না না
ঢেকুর উঠেছে।
হে নুনু, এ হাতে কি ওটা?
এসো না এদিকে শোনো, তোমার সঙ্গেই তো কথা বলা হলো না।
পারে আইলি বাবা যাওয়ার আগে পারি পারাইলি।
না না বলছি কেরা অফিস করবে।
আমার দাদা।
বন্ধু বান্ধব হয়
কালকে ছুটি তো, কাল পরশু দুদিন ছুটি, শনিবার রবিবার ছুটি।
হ্যাঁ শোনো, কালকে
কালকে চুলটা কাটাতে হবে।
ও আমার তো ছাড়িয়ে দাও।
কে নেবে কে নেবে এটা?
এখানে কি হচ্ছে
নাম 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 নাম।
আমি সে দৃশ্য আর দেখাতে পারলাম না সবাইকে। বাবার মুখ ধরে বলে বাবালে ওই
ও ও ও বাবা, কি গো? ও ও বাবা বাবা, ও ও ও ও বাবা বাবা।
মারও খেতে হবে, চোপা চোপত করে লাগবে মাঝে মধ্যে, চোখে মুখে ঠিক নেই।
ও ও ও মা,
চশমাটা খুলে নাও তো।
লা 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 লা।
ও ও নো নো উ উ উ উ হুম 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 আ বা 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 হুম হুম এ ওয়া।
আমার দিকে আর কিন্তু কোনো লক্ষ্য নেই। সূর্য অস্ত গেছে, একটু আগেও গাছের ফাঁকে উঁকি মারছিল,
আবার কালকে উঁকি মারবে, আজকে আর মারবে না,
আবার কালকে পুরো অন্ধকার। তবে আজকে একটা জিনিস লক্ষ্য করেছো, একটা গাছের পাতা নড়ছে না।
ঠান্ডা কম,
হ্যাঁ, ওই জন্য ঠান্ডাটা কম।
আবার একটু হাওয়া ছাড়লেই ঠান্ডা লাগবে, তবে ঠান্ডা পড়বে না।
এতক্ষণ এখানে দাঁড়ানো যেত না, ঠান্ডা ঠান্ডা লাগছে। এক্ষুনি পালাবে না।
হ্যাঁ, ঠান্ডা এখনো যা আছে ভালোই।
দাদা কখন আসবে? দাদা এসেই খেলতে গেছে, একটু তো খেলতে দিতে হবে।
আউ ওয়াও ওয়াও ওয়া আউ
কোলে তো দেখো চুপ করে কোলে থাকে না। আজকে আমার টানা ভর্তি জিনিসপত্র তুলে ঝাঁপ দিয়েছি, এখন ওইগুলো গোছ করতে হবে।
ও ও ও ও ও
ও থাকো থাকো থাকো, এই জিনিসপত্র ঝাঁপ এখানে তুলে রেখেছি। সোনামা যখন ঘুমাবে এইগুলো ভাঁজ করব। আর এদিকে আছে সৌরভের বই খাতা, টিফিন বক্স সব এলোমেলো হয়ে আছে। গতকাল বই নিয়ে আসার পরে কিছু মলাট করেছি। এই যে ওর স্কুলের খাতা, ওপরে একদম নামটাম মানে স্কুলের নাম সমেত। আর স্কুল থেকে যে মলাটগুলো দিয়েছে একটু আপনাদের দেখায়, বইয়ের সঙ্গে মলাট খাতা, আর সেখানেও এই স্কুলের নাম সমেত এরকম প্রত্যেকটা বইয়ে। তো কালকে কতগুলো সোনামা ঘুমাচ্ছিল, এই যে করে ফেলেছি রেডি। গোটা পাঁচেক বইতে করতে পেরেছি, বাদ বাকিগুলো আজকে আবার শুরু করব।
খেলতে গিয়েছিলাম, খেলে আসলাম।
খেলে এসছে, এবার হাত পা ধুয়ে বাকি কাজে লেগে পড়ো।
হ্যাঁ।
এখন আর বইপত্রের অভাব নেই, ব্যাগ ভর্তি করে নিয়ে এসছো, এবারে খালি পড়া।
হ্যাঁ।
একটু দাদাকে ফোন টোন করো যে দাদা এসো, বইপত্র দিয়েছে নাকি।
ও হ্যাঁ।
একদম সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে আলো জ্বালিয়ে দিয়েছি। সৌরভ একটু আগে ঘরে ঢুকলো, পড়তে বসেছে। আর সুস্মিতা সোনামাকে নিয়ে একটু খাটের উপরে উঠেছে সবে, ওকে ঘুম পাড়াচ্ছে। আর আমি এখন একটা জ্যাকেট গায়ে চাপাবো আর একটু বাজারের দিকে যাব, ওখান থেকে বিনা পানি হয়ে বাড়ি আসবো। আর আজকে এই পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।